হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে গ্রেফতার হয়েছেন আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের নেতা চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারী। সোমবার বিকেলে তাকে গ্রেফতার করা হয়। তিনি বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণ জোটের মুখপাত্র এবং চট্টগ্রাম হাটহাজারী পুণ্ডরীক ধামের অধ্যক্ষ। তাকে গ্রেফতারের খবরে ডিবি কার্যালয়ের সামনে জড়ো হয়ে প্রতিবাদ জানিয়েছেন ভক্তরা। সরজমিনে দেখা যায়, সনাতনী জাগরণ মঞ্চের অর্ধ শতাধিক ব্যক্তি ডিবি কার্যালয়ের সামনে জড়ো হয়ে প্রতিবাদ জানিয়েছেন। সেখান থেকে তারা শাহবাগে অবস্থান নেবেন বলে জানিয়েছেন। একইভাবে গ্রেফতারের খবর ছড়িয়ে পড়ার পর চট্টগ্রামের জামাল খানে তার অনুসারীরা জড়ো হন। সন্ধ্যা সাতটা পর্যন্ত তারা বিক্ষোভ করেন। চট্টগ্রাম নগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার তারেক মোহাম্মদ আজিজ বলেন, চিন্ময় কৃষ্ণ দাসের ভক্তরা জড়ো হয়েছেন, তারা গ্রেফতারের প্রতিবাদে বিক্ষোভ করেছেন। বিকেলে ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর এলাকা থেকে তাকে গ্রেফতার করা হয়। তার উড়োজাহাজে ঢাকা থেকে চট্টগ্রামে যাওয়ার কথা ছিল। তাকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেন ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা শাখার অতিরিক্ত পুলিশ কমিশনার রেজাউল করিম মল্লিক। পুলিশের এই কর্মকর্তা বলেন, পুলিশের অন্য একটি ইউনিটের অনুরোধের পরিপ্রেক্ষিতে তাকে ডিবি গ্রেফতার করেছে। যারা আবেদন করেছে তাদের কাছে তাকে হস্তান্তর করা হবে। এদিকে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেফতারের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন বাংলাদেশ হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের সভাপতি উষাতন তালুকদার, নিমচন্দ্র ভৌমিক ও নির্মল রোজারিও এবং ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক মনীন্দ্র কুমার নাথ। সংবাদ মাধ্যমে পাঠানো বিজ্ঞপ্তিতে তারা বলেন, এই গ্রেফতারের ফলে মত প্রকাশের স্বাধীনতা ও মানবাধিকার প্রশ্নে বাংলাদেশের আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ হওয়ার আশঙ্কা রয়েছে। তারা অনতিবিলম্বে চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে মুক্তি দেওয়ার দাবি জানান।
You are watching Raj T V, Jagorone Bangladesh. Please subscribe our channel.